আমরা সবাই নিশ্চয়ই কখনো না কখনো এমবিবিএস স্টুডেন্ট বা ইন্টার্ন ডক্টরদের রিলস বা ভিডিও আমরা সোশ্যাল সাইটসে দেখতে পাই। তো তখন দেখে মনে হয় না তাদের লাইফটা কতটা ফ্যাসিনেটিং বা কতটা স্যাটিসফাইং। তো আজকে ঠিক এরকমই একটা বই নিয়ে আজকে আমার review. Hey everyone, this is Mysterious World and you're of course watching Mysterious World with another interesting video. I hope এই ভিডিওটা ভালো লাগবে। তো আজকে আমার রিভিউ করার বই হলো এটা, Indranil সান্যালের লেখা একটা মেডিকেল থ্রিলার অন্ধকারে দীপশিখা। তো এই বইটার প্রচ্ছদটা সত্যি খুব সুন্দর, খুবই গ্রিনারি গ্রিনারি ব্যাপার আছে। আর
যে এই চ্যানেলটা ফলো করো তারা অনেকেই জানো আমার গ্রিন কালার আমাকে কতটা হ্যাপিনেস দেয়।
বইটি আনন্দ থেকে প্রকাশিত। এর দাম হচ্ছে প্রিন্টেড প্রাইস 375। এটা কিন্তু একটা খুব ছোট সাইজের একটা বই, এই যে খুবই ছোট। এর একটু ডিটেলস আমি বলে দিই। এটার প্রথম সংস্করণ হচ্ছে 2024 সালে, আর এই প্রচ্ছদটা বানিয়েছেন পিয়ালি বালা। বইটির পেজ কোয়ালিটি খুবই ভালো। আমার মনে হয় আনন্দর যে কোনো বইয়েরই পেজ কোয়ালিটি খুব ভালো হয়। এখানে টোটাল পেজ আছে 158টা, প্রায় 160টা পেজ। আর বইটা একবার ধরলে একবারেই হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু আমার একটু টাইম লেগেছে, আমি একটু থেমে থেমে পড়েছি, তো 3-4 দিন আমার লেগেছে। তো খুবই সুন্দর একটা বই। এজ বলতে হলে এই বইটা যারা একটু ম্যাচিওর মাইন্ডেড তারা পড়লে ভালো হয়, কারণ খুব ছোটদের, কারণ এই বইটা খুব অনেক খুনের ব্যাপার আছে। তো আমি বলবো যে একটু ম্যাচিওর মাইন্ডেড হলে আমি রেকমেন্ড করবো যে 15 অ্যাবভ হলে ভালো। আর ল্যাঙ্গুয়েজ এই বইটার খুবই ইজি, মানে পড়তে একদমই অসুবিধা হবে না। আর খুব টাফ কোনো মেডিকেল টার্মও এর মধ্যে নেই।
তো এটা হচ্ছে বইটা, এটাই হচ্ছে হার্ড কভার বাইন্ডিং করা। তো এরপরে যে পেজটা আছে সেটা হচ্ছে এইটা। নেক্সট পেজে এই যে Indranil সান্যালের নাম লেখা আর আনন্দর থেকে যে প্রকাশিত সেটা। নেক্সট পেজে বইয়ের সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে আর উদ্দেশ্য করা যাকে, সেটা খুবই ইম্পর্ট্যান্ট, আমরা সবাই হয়তো জানি। তো এই পেজে লেখা আছে লেখকের অন্যান্য বই যেগুলো আমি ডেফিনেটলি পড়ার ট্রাই করবো। বিশেষ করে এই কর্কট ক্রান্তি বইটা আমি নাম শুনেছি প্রচুর, তো ওটা আমি পড়ার ট্রাই করবো। আর তারপরের পেজ থেকে মেন গল্প স্টার্ট হয়ে গেছে। তো পেজ কোয়ালিটি ভালো, বাট একটু পিছনের দিকের লেখাগুলো দেখা যাচ্ছে। পেজ কোয়ালিটি খারাপ না, বেশ ভালো মোটাই, কিন্তু পিছনের দিক থেকে লেখাগুলো দেখা যাচ্ছে। আর পিছনে এটা একটু লেখা আছে বইটার ব্যাপারে, সেটা একটু দেখে নিতে পারো।
এটা আমার প্রথম পড়া কোনো মেডিকেল থ্রিলার, আর সেটা যদি হয় Indranil সান্যালের, সেটা তো খুবই অসাধারণ একটা ব্যাপার আমার মনে হয়, কারণ আমি প্রচুর সোশ্যাল সাইটসে Indranil সান্যালের মেডিকেল থ্রিলারের ব্যাপারে শুনেছি। তো সেটা থেকে এক্সাইটেড হয়ে আমি এই নিউলি লঞ্চ করা বইটাই নিয়েছি। তো চলো এর মধ্যে কি আছে এবার সেটা বলতে শুরু করি। এই বইটার শুরুতেই একটা মৃত্যু দিয়ে শুরু হয়।
বেঙ্গল মেডিকেল কলেজের একটা ছাত্রের মৃত্যু ঘটে। তো সেখান থেকেই ঘটনার সূত্রপাত হয়। সেটা তদন্ত করতে পৌঁছায় ফরেনসিক সার্জন দীপশিখা ও পুলিশ আধিকারিক বরুণ। অ্যাকচুয়ালি বইটার মধ্যে বলতে গেলে দীপশিখার থেকে বরুণেরই ভাগ বেশি তদন্ত করার ক্ষেত্রে, বাট তাও বইটার নাম দীপশিখার নামে। এখানে দীপশিখার ফ্যামিলির কিছুটা পার্টও এখানে দেখানো হয়েছে, লাইক দীপশিখার হাজব্যান্ড সৈকত আর তাদের মেয়ে গরিমা, আর সৈকত আর গরিমা আর দীপশিখা তিনজনের একটা দুষ্টু মিষ্টি যে সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। তো ওই পার্টটা ভীষণ সুন্দর। আর দীপশিখার ওর কলিগদের সাথে মজা করে কথা বলা, সেই জায়গাগুলো ভীষণ একটা ইন্টেন্স মুমেন্টকে লাইট করে দিচ্ছিল। এরই মধ্যে দীপশিখা যেহেতু ফরেন্সিক ডক্টর, তো বা মরাকাটা ডক্টর চলতি ভাষায় বলতে গেলে, তো সেখানে থেকে দেখতে গেলে ওকে যখন তখন ওর ডিউটি আওয়ার্স পড়তো। তো সেখান থেকে সৈকত আর দীপশিখার একটু মনোমালিন্য হয়, তো সেটাও এখানে দেখানো হয়েছে যে একটা ছোট সংসারের মধ্যে দীপশিখার সবকিছু হ্যান্ডেল করা। তো মেন ঘটনায় ফিরে আসা যাক। ছাদ থেকে পড়ে ফার্স্ট ইয়ারের ছাত্র অরুণী দাস ও মারা যায়। তদন্ত করার সময় দেখা যায় যে ভিকটিমের মোবাইল পাওয়া যাচ্ছে না। যেহেতু এই বইটা থ্রিলার, তো এখানে প্রচুর ক্যারেক্টার্স রয়েছে, আর ক্যারেক্টার্সের নাম জানার জন্য বা মনে রাখার জন্য আমি এরকম একটা পেজ নিয়ে ওর মধ্যে নাম লিখতে থাকি, কারণ না হলে আমি ভুলে যাই যে কোনটা কে। এখানে প্রচুর ক্যারেক্টার রয়েছে, যেরকম ওখানে হোস্টেলের রাঁধুনি বা ডোম, এদের সবার কথাই ওখানে বলা রয়েছে। অরুণী দাস অ্যাকচুয়ালি পড়াশোনায় ভালো ছিল না খুব একটা, তো মারা যাওয়ার পর অনেকেই সন্দেহ করে যে এটা কোনো ডিপ্রেশনের কেস বা কোনো র্যাগিংয়ের কেস। এরপরে মৃত্যু ঘটে বিপাশা। বিপাশা একজন থার্ড ইয়ারের মেডিকেল স্টুডেন্ট, যার বাবার বিটি রোড নামক একটি রেস্টুরেন্ট রয়েছে। অ্যাকচুয়ালি বিপাশা খুব খেতে ভালোবাসে, তো ওর বাবার একটা বিটি রোড বলে রেস্টুরেন্ট রয়েছে, সেটা হচ্ছে সোদপুরে। বাবা ভোলানাথ ও মা কস্তুরী এই হোস্টেলের, সরি, এই হোটেলের কর্ণধার। তো বিপাশা একদিন ওর পরিচিত একজনের কাছ থেকে একটা বিরিয়ানির ট্রিট পেয়ে, বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কসের ট্রিট পেয়ে সেটা বাড়িতে এনে, হোস্টেলে এনে, বাড়ি নয়, সেটা হোস্টেলে এনে খেতে খেতেই ওর মৃত্যু ঘটে। ওর আপাত দৃষ্টিতে হোস্টেলের দরজা খুলে যারা দেখে তো ও ভাবে যে ও সুইসাইড করেছে, বাট এটা কোনো সুইসাইডের কেস ছিল না, কারণ ফরেন্সিক রিপোর্টে দেখা যায় যে ওর খাবারের মধ্যে ঘুমের ওষুধ পাওয়া গেছে। এরপর মৃত্যু ঘটে চতুর্থ বর্ষের মিলন বসুর, ট্রেন থেকে পড়ে। তারপর খুন হয় বাসন্তী বিশ্বাস। অ্যাকচুয়ালি অনেকগুলো খুন পরপর এখানে হয়, আর এর সাথে চলতে থাকে এখন যেরকম একটা কোনো ঘটনা হলে মিডিয়া অ্যান্ড ইউটিউবার্সরা প্রচুর সেই জিনিসটাকে নিয়ে জলঘোলা করে এক প্রকার বলা যায়। তো এরকমও কিছু কিছু জায়গা আছে যেখানে ইউটিউবার্সরা জিনিসটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর ট্রাই করছে। এভাবেই একটার পর একটা ঘটনা ঘটতে থাকে। অ্যাকচুয়ালি আমি বইটার একটা নেগেটিভ দিক বলবো না, বাট একটা দিক বলতে চাই, যেটা হচ্ছে আমরা কিন্তু খুনিকে অনেক আগে থেকেই দেখতে পেয়ে যাই যে খুনি কে অ্যাকচুয়ালি, পুরো মানে প্রায় আমরা মাঝখানে বা তারও আগে থেকে আমরা খুনিকে চিনতে পেরে যাই, কিন্তু এরপরে আমাদের দরকার পড়ে হচ্ছে সে কেন খুন করছে, এই ছোট ছোট এমবিবিএস পড়া ছাত্র ছাত্রীদের ও কেন খুন করছে। তো সেটা জানার জন্যই পুরো এই যে জিনিসটা চলছে সেটাকে ধরার জন্যই বইটা পড়তে হবে। তো ইয়েস, বইটা আর আমি যদি এর খুব ভালো দিক আমি একটা বলি যে বইটার কিছু কিছু খুনের বিবরণ খুব ভালোভাবে লেখা আছে, মানে একদম মনে হবে যেন চোখের সামনে জিনিসটা ঘটছে। তো কিছু কিছু খুনের বিবরণ আমার খুব ভালো লেগেছে। আর ওইটা বলতে যে আমরা মাঝখানেই জানতে পেরে যাই যে খুনিকে আর খুনির সাথে বাদবাকি লোকের কী যোগাযোগ বা খুনি তাদেরকে খুনি বা কেন করছে, তো ওদেরকে খুঁজে বার করা বা যে ইলিগাল কাজের সাথে ওই খুনির সাথে যুক্ত ছিল তাদেরকেই মারা, এই জিনিসগুলো নিয়েই বাকি পুরো বইটা রয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি বইটা খুব ভালোভাবে লক্ষ্য করি তো দেখা যাবে খুনগুলো কিন্তু অ্যাকচুয়ালি ঘটেছে খুব নিজের লোকেদের জন্যই, খুব কাছের লোকেদের জন্য ঘটেছে। এর থেকে বেশি আমি আর কিছু বলবো না। ডেফিনেটলি বইটা পড়তে পারেন। অ্যাকচুয়ালি দামটা 375 এইটুকু একটা বইয়ের জন্য, বাট আমি বলবো যে বইটা পড়ার পর টাকাটা এতটা ম্যাটার করবে না। তো এই Indranil Sanyal এর লেখা অন্ধকারে দীপশিখা বইটা পড়ে আমার খুবই ভালো লেগেছে। আর এরপরে আমি আরও যে মেডিকেল থ্রিলারগুলো আছে ওগুলো আমি কেনার চেষ্টা করব আর পড়ার চেষ্টা করব। তো কারো যদি পড়া হয়ে গিয়ে থাকে ডেফিনেটলি আমাকে বলতে পারো যে আমার রিভিউয়ের সঙ্গে কোনো মিল আছে কিনা। বা তো ইয়েস, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও আর comment and subscribe for more such bookish content, and keep stay positive and keep reading, and thank you for watching. Bye.